বনী ইসরাইলের মধ্যে তিনজন কাজী বা বিচারক ছিলেন। তাদের মধ্যে একজনের ইন্তেকাল হয়ে গেল। অতঃপর সেই শূন্য স্থানটি পূরণ করা হলো অন্য একজন ব্যক্তিকে দিয়ে। তারা তিনজন অতি উত্তম বিচার কার্য করতেন। অতঃপর মহান আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করার জন্য একজন ফিরিস্তাকে নিযুক্ত করলেন। ফিরিস্তা এসে দেখলেন একজন তার গাভীকে পানি পান করাচ্ছে। গাভীটির পেছনে তার বাছুর দাঁড়িয়েছিল। ফিরিস্তা ঘোড়ার উপর আরোহণ করে সেই বাছুরটিকে ঘোড়ার পেছনে লাগিয়ে দিলেন। ফলে গাভীর বাছুরটি ঘোড়ার পেছনে পেছনে ছুটতে লাগল। গাভীর মালিক এবং সেই ফিরিস্তার মধ্যে এই নিয়ে ঝগড়া হলো। উভয় এক পর্যায়ে বিচারকের নিকট যেতে সম্মত হলেন। প্রথম বিচারকের নিকট এই বিষয়টি উপস্থাপন করলে ফিরিস্তার নিকট একটি মহামূল্যবান মূর্তি ছিল। ফিরিস্তা সেই মহামূল্যবান মূর্তিটি বিচারককে দিয়ে দিলেন এবং বললেন, বিচারে আপনি আমার পক্ষে রায় দিবেন যেন বাছুরটি আমার হয়। বিচারক সেই মহামূল্যবান মূর্তিটি পেয়ে বললেন, আমি কিভাবে এর মীমাংসা করব? তখন ফিরিস্তা তাকে শিখিয়ে দিলেন, আপনি ঘোড়া, গাভী ও বাছুরটি ছেড়ে দিবেন। বাছুরটি যদি ঘোড়ার পেছনে পেছনে চলে যায় তাহলে বুঝবেন বাছুরটি আমার। আর যদি ঘোড়ার পেছনে না যায়, গাভীর পেছনে ছুটতে থাকে, তাহলে বাছুরটি আমার হবে না। বিচারক ফিরিস্তার শিখিয়ে দেওয়া সেই কথা অনুযায়ী তিনি ঘোড়া, গাভী এবং বাছুরটি ছেড়ে দিলেন। দেখা গেল বাছুরটি গাভীকে বাদ দিয়ে ঘোড়ার পেছনে পেছনে ছুটতে লাগল। তখন বিচারক রায় ঘোষণা করলেন ফেরেশতার পক্ষে এবং ফেরেশতাকে সেই বাছুরটি দিয়ে দিলেন। প্রথম ব্যক্তি এই মীমাংসা করার পর অতঃপর তারা দ্বিতীয় বিচারকের নিকট গেলেন। দ্বিতীয় বিচারকও প্রথম বিচারকের ন্যায় একইভাবে বিচার কার্য পরিচালনা করলেন, অর্থাৎ ফেরেশতার পক্ষে রায় দিলেন সেই মহামূল্যবান মূর্তিটির বিনিময়ে। এবার অবশেষে তারা যখন তৃতীয় বিচারকের নিকট যেতে সম্মত হলেন, তখন ফেরেশতা পূর্বের নিয়মে তৃতীয় বিচারককেও সেই মহামূল্যবান মূর্তিটি দিলেন এবং বললেন, আমার এবং এই ব্যক্তির মধ্যে মীমাংসা করে দিন, যাতে বিচার যেন আমার পক্ষে হয় সেই ব্যবস্থা করে দিন। ফেরেশতার এই কথা শুনে বিচারক বললেন, আমার তো ঋতুস্রাব হচ্ছে। তখন ফেরেশতা আশ্চর্য হয়ে বললেন, সুবহানাল্লাহ, আপনি এ কি বলতেছেন? পুরুষের কি কখনো ঋতুস্রাব হয়? এটা তো মহিলাদের, পুরুষের হয় কেমন করে? তখন বিচারক উত্তর দিলেন, পুরুষের যদি ঋতুস্রাব হওয়া অসম্ভব হয় তাহলে এমন ঘটনা কি কোথাও কখনো ঘটেছে যে ঘোড়া গাভীর বাছুর প্রসব করে? এই কথা বলার পর বিচারক তার প্রকৃত মালিকের কাছে বাছুরটি ফিরিয়ে দিলেন এবং ফেরেশতার বিপক্ষে রায় দিলেন। ইমাম দারেমি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ধরনের বিচারকদের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রথম দুজন বিচারকই জাহান্নামে যাবে এবং একজন বিচারক জান্নাতে যাবে।